Hello viewers, welcome back to another video. আশা করছি সবাই ভালো রয়েছেন। তো আপনারা যারা ঔষধ বা ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে চাকরি করতে যান তাদের জন্য এই ভিডিও। পপুলার ফার্মাসিউটিক্যালস এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে আপনারা আগামী 26 সেপ্টেম্বরের মধ্যে আবেদন করতে পারবেন এবং শুধুমাত্র ভাইভার মাধ্যমে অর্থাৎ ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে কিন্তু চাকরি পেয়ে যাবেন। ওকে, সো আপনারা এখানে যে পদে আবেদন করতে পারবেন তা হচ্ছে MIO, অর্থাৎ মেডিকেল ইনফরমেশন অফিসার। সো এখানে কিছু দায়িত্ব রয়েছে, তো এই দুইটি দায়িত্ব অবশ্যই পালন করতে হবে। এছাড়া আপনাদের যেসব বিষয়ে কোয়ালিফিকেশন বা যোগ্যতা থাকতে হবে তা হচ্ছে, প্রথমত আপনাদের গ্র্যাজুয়েশন বা স্নাতক সম্পন্ন হতে হবে এবং এসএসসি বা এইচএসসি পর্যন্ত সায়েন্স থাকতে হবে। এছাড়া অবশ্যই বাংলা এবং ইংরেজিতে কথা বলার দক্ষতা থাকতে হবে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে কাজ করার মন মানসিকতা থাকতে হবে এবং নিজের ক্যারিয়ার গঠনের জন্য অবশ্যই ঔষধ কোম্পানিতে সেলসের কাজ করার জন্য একটা দক্ষতা থাকতে হবে। এছাড়া আপনারা 33 বছর পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। সো এখানে তারা অনেক ধরনের বেনিফিট বা অফার দিয়ে থাকে। সো এই অফারগুলো আপনারা পেয়ে যাবেন এখানে চাকরি করলে। ওকে, এবারে আসি আপনারা কিভাবে এখানে আবেদন করবেন। সো আপনারা যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তারা ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে চাকরি পেয়ে যাবেন। এক্ষেত্রে যেখানে নিচে কিছু ঠিকানা দেওয়া রয়েছে, এই ঠিকানাগুলোতে সকাল 10টা থেকে বিকাল 3টার মধ্যে উপস্থিত হতে হবে একই তারিখের মধ্যে, এবং সঙ্গে নিয়ে যেতে হবে একটি বায়োডাটা, 2 কপি রিসেন্ট পাসপোর্ট সাইজের ছবি, ন্যাশনাল আইডি কার্ড এবং সকল শিক্ষাগত যোগ্যতার অরিজিনাল এবং ফটোকপি নিয়ে যেতে হবে। এবং এখানে কিছু ঠিকানা দেওয়া রয়েছে, এই ঠিকানায় আপনাদের উপস্থিত হতে হবে নির্দিষ্ট তারিখের মধ্যেই। সো আমি এইগুলো ক্লিয়ার করে দিচ্ছি। শুরুতে রয়েছে দেখুন ঢাকা। ঢাকাতে আপনারা 24, 25, 26 তারিখে উপস্থিত হতে পারবেন। ময়মনসিংহে 25, 26 তারিখে উপস্থিত হতে পারবেন। সিলেটে আপনারা 24 তারিখে উপস্থিত হতে পারবেন। খুলনায় আপনারা 24 তারিখে উপস্থিত হতে পারবেন। চট্টগ্রামে আপনারা 25 তারিখে উপস্থিত হতে পারবেন। যশোরে 25 তারিখে উপস্থিত হতে পারবেন। কুমিল্লায় আপনারা 26 তারিখে উপস্থিত হতে পারবেন। রাজশাহীতে আপনারা 25 এবং 26 তারিখে উপস্থিত হতে পারবেন। বগুড়ায় আপনারা 24 তারিখে উপস্থিত হতে পারবেন। কুষ্টিয়ায় আপনারা 24 তারিখে উপস্থিত হতে পারবেন। রংপুর আপনারা 25 তারিখে উপস্থিত হতে পারবেন। নারায়ণগঞ্জে আপনারা 25 তারিখে উপস্থিত হতে পারবেন। নারায়ণগঞ্জে আপনারা 25 তারিখে উপস্থিত হতে পারবেন। বরিশালে আপনারা 25 তারিখে উপস্থিত হতে পারবেন এবং সবশেষে ফরিদপুরে আপনারা 26 তারিখে উপস্থিত হতে পারবেন। তো এই তারিখগুলোর মধ্যে অবশ্যই এইসব ঠিকানায় উপস্থিত হবেন। ওকে, এবং যদি আপনাদের চিনতে বা বুঝতে সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে প্রতিটি স্থানে দেখবেন ফোন নাম্বার দেওয়া রয়েছে, এসব ফোন নাম্বার আপনারা যোগাযোগ করে পুরো বিষয়গুলো জেনে নিতে পারবেন। ওকে, তো ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে কিভাবে সঠিক পদ্ধতিতে বায়োডাটা বা সিভি লিখতে হয় তা জানতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি একটি ভিডিও নিয়ে আসবো যেখানে সঠিক পদ্ধতিতে কিভাবে একটি রিজিউম বা সিভি বা বায়োডাটা তৈরি করবেন তা দেখাবো। ওকে, তো এই ছিল ভিডিও, আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.